হয়
দাম চলে মানুষের গালাগালি করবে, কিন্তু গরু যে গরু যে চোখের দেখায়। এক দুই তিন চার, এই পাঁচটা গরু চাওয়া দাম।
সাড়ে তিন লাখ করে চাওয়া দাম। কত চাইছেন ভাই এটা?
এটা চাওয়া দাম দুশো,
বেচা কেমন হবে?
বাসা আশি না বলছে ভাই।
এটা একশো আশি বলছে। আপনার থেকে কি টাকা মনে হয় না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম উপজেলা কুমিল্লার বৃহত্তর হাট মিরশান্নী হাটে।
তিনটা করে ভাই, কেন জানালাম তিনটা করে কেন না না হয়েছে দাম হয়েছে মোটামুটি হয়েছে পাঁচ হাজার।
আজ উনত্রিশে অক্টোবর রোজ বুধবার দুই হাজার পঁচিশ। মিরশান্নী হাটে আজকে বিশাল বড় বড় দানবীয় বলদ গরু দেখা যাচ্ছে। আমরা দেখবো আজকের বাজার থেকে বলদ গরুগুলোর দাম দর জানাবো। গত বাজারে মাহবুব ভাইয়ের চালানটা পুরেই বললো যে লস গেছে, আজকে আরো বড় গরু নিয়ে আসছে।
এ
কিছু গোপন তথ্য জানবো এবং মিরশান্নী বাজার কি চলছে সেটাই তুলে ধরার চেষ্টা করব।
পঞ্চাশ হাজার
আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, একটুও টানবেন না, তাহলে আপনারা বাজারের সম্বন্ধে ধারণা পেয়ে যাবেন।
হ্যাঁ ষাট হাজার কাছে আলাদা লাভ কোথায় একটা দুটা করে কমাতে শরীফ দুটা করে ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
আসলাম ভাই, ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনার বলেন তো?
আলহামদুলিল্লাহ। যারো যদি কারো মাংস গরু লাগে, এই মাংস গরু দেখেন, সব জাম্বো গরু।
জি, মাংসের গরু জাম্বো, মানে এগুলো কি জিম করেছেন নাকি ভাই?
এই দেখেন, আরে এই দুটা করে এই দুটা করে খামার যাবে ভাই, এই দুটা করে খামার।
এই দুটো গরু মাশাআল্লাহ।
জি
এগুলোর দাঁত বয়স এবং জি ভাই, গরু তো আমার ক্যামেরার ফ্রেমে আসে না ভাই, এই জন্য একটু দূর থেকে দেখাইতে হয়।
একটু কাছে আইন না, আইন কাছে আইন, মোবাইল কাছে ধরে আরো। এখন দাম চললে মানুষের গালাগালি করবে, কিন্তু গরু যে গরু যে চোখের দেখায় পাহাড়ে না ভাই।
জি ভাই, গালাগালি করলে তো হবে না, বাজারে তো বিক্রি হয়।
আমার আমি জিগাবেন না ভাই, ভাই কত দাম চান জিগাবেন না তো, আমি একটা দাম চামু তো অনেক এত দাম নেই।
জি জি
গরু দেখেন, গরু দেখে দাম করতে হবে বাজারে এসে।
ভাই, গালাগালি করলে তো কোনো আগামাতা হবে না, গরু দেখে দাম করতে হবে।
হ্যাঁ অনেক বড় গরু ভাই,
কারণ আপনার দাম তো আর আহামরি চাইলে এখানে বাজারে কাস্টমার আছে।
সাড়ে তিন লাখ করে চাওয়া দাম আর কি, পাঁচটা গরু।
পাঁচটা গরু
এক দুই তিন চার, এই পাঁচটা গরু চাওয়া দাম।
সাড়ে তিন লাখ করে চাওয়া দাম। কি অবস্থা গরুর ওজন কেমন আছে যদি ধারণা দেন?
এগুলো দশ মণ করে এবারে এবার
এভারেজ এভারেজ দশ মণ। সবচেয়ে মনে হয় মাংস এটাতে বেশি আছে নাকি এটাতে আর এটাতে?
দুইটাতে বেশি আছে, এই দুইটা।
এই দুইটাতে।
জি
এই দুইটা যদি কেউ আমাদের এই ভিডিও দেখে নিতে চায় কোনো অনুষ্ঠানের জন্য, কাছাকাছি রেখে দামটা বলেন তো?
ছয় প্লাস ছয়, ছয়ের উপর কথা হয়ে যাবে।
ছয় লাখের উপরে লাগবে এই জোড়া গরু।
জি জি
মাশাল্লাহ, খুব সুন্দর ভাই। আজকে গরু কতগুলো আছে বাজারে?
পঁচাত্তরটা ছিল ভাই,
বেচা বিক্রি হয়েছে কটা?
গেছে আলহামদুলিল্লাহ ভালো গেছে।
মোটামুটি সেল হয়েছে।
হ্যাঁ কবির কথা আছে, কথা আছে।
কাস্টমারটাই কি আনতেছে এখানে?
ওইটা কষাই, ওই লাস কাটা করে দেবো ভাই।
জি জি, উনি তো আপনাদের গরু নেই ভাই। চাঁদপুর থেকে শরীফ বেড়ে আসেন এখন
শরীফ ভাই কি হইলো আল্লাহ জানে,
কি আসেনি? এখন ব্যবসা আছে কিনা?
ফোন ফোন ধরে না ভাই।
আচ্ছা, তাহলে অনেকদিন তো আসে না ভাই, এক বছর মতো হয়ে গেছে মনে হয়।
এ নিবেন নি? হ্যাঁ ভাই গরু মুর দেয় দেন, আইবো শরীফ ভাই, আইবো শরীফ ভাই, আইবো শরীফ ভাই।
এক
বড় খালি ভিডিও করে, খালি ভিডিও করে।
না, ওই যে ওনারা দেখে মনে হইলো আর কি। আচ্ছা, শুধু তাই শরীফ ভাই তাহলে ওই যে নিজে ভিডিও করে।
শরীফ ভাই আর এক চলে গেছে, নিজে ভিডিও করে।
শরীফ ভাই আপনার পঞ্চাশ হাজার।
পঞ্চাশ কে ফলোয়ার কত? পঞ্চাশ হাজার, পঞ্চাশ লাখ নেই না, পঞ্চাশ হাজার, পঞ্চাশ কে আছে।
আচ্ছা যাক, এটা ওনার ওনার একটা শখ, ছাড়লে ভাইরাল।
ভিডিও করে তো বাইরে হলো ভাই, এই ভিডিও চাললে বাইরে সারে বাইরে ভাই।
আচ্ছা মাহবুব ভাই, যে বেচা বিক্রি করছেন গরুর দাম কমছে না বাড়ছে অনেকে জানতে চাচ্ছে,
বাড়ছে বাড়ছে, আরো বাড়বে। বাড়া শুরু হয়েছে মাত্র, আসমানো লাগবো গরু দাম বাড়া শুরু হয়েছে মাত্র, আসমানো লাগবো।
তাই নাকি? আপনাদের জন্য বাড়লে সুবিধা নাকি কমলে সুবিধা?
আমি মাগনান দাদা সুবিধা ভাই, কম সুবিধা।
মানে বাজারে কম কমে দিতে পারেন।
আমার জাতি আছে না, বাঙালি জাতি, সস্তা খাওয়াইতে বলে তো খুশি।
হ্যাঁ, সুযোগ দেয় না বিডিআররা।
দিবে দিবে, কারণ বাংলাদেশে তো মোটামুটি মাঝখান দিয়ে বলদ গরু ছিল না, অনেক দাম বেড়ে গেছে।
জি, দাম আরো বাড়বে।
আর এগুলো এগুলোর লাট কেমন দিচ্ছেন ভাই? এগুলোর লাট এক পঞ্চাশ।
এগুলো দাম পঞ্চাশ, এক পঞ্চাশ। জি,
গত চালানে মাল কি আছে না বিক্রি হয়ে গেছে?
দশটা আছে, এই দুইটা আছে এর মধ্যে।
দশটা। হিসেব নিকাশ তো করছেন, সব লসে লসে বললেন, আসলে কেমন গেছে?
সাত আট লাখ যাবে, সাত আট লাখ।
সাত আট লাখ যাবে।
ওই ভাই দুই লাখ কম নিছে, স্ট্রং মহাজন।
ওই যে ওই ওইখানে এখানে যেখান থেকে আনছিলেন।
জি জি, দুই লাখ কম নিছে। জি
আচ্ছা, আর এগুলো তো ভাই মোটামুটি ফিটিং করে দেখা যাচ্ছে এই কটা।
জি, এই বললাম বারোটা আছে, বারোটা আছে, একের মাল বারোটা আছে, একের মাল।
জি, একের মাল এই যেগুলা
জি, চান্দিনা থাকবে ইনশাল্লাহ, থাকবে।
চান্দিনা থাকবে।
বেচা কিনে এখন হওয়ার লক্ষণ নাই তেমন।
এই যে একটা গরু ভাই শিং মাথা ভাই, এটা কি হাসা গরুর মতো দেখা যায় ভাই?
হ্যাঁ, লড় লড়াই, হ্যাঁ, হাসা লড়াই।
এটা ওই রেড হাসার মতো দেখা যাচ্ছে, লাল লাল দেখা যাচ্ছে পুরোটাই।
হ্যাঁ, সিং সিং তো অনেক বড়।
এটা কেমন চাচ্ছিলেন?
তবে একটা আলোচনা একটা ছিল এক সপ্তাহ, ধৈর্য সরকার সাথে আল্লাহ আছে, এই জন্য আর আমাদের মুরব্বীরা আছে না, মুরব্বীরা।
জি ভাই, সেটাই সেটাই, ধৈর্য রাখা ভালো।
জি জি জি,
আজার ভাই কি বলেন? আজার ভাই ওইটাই বলে। আচ্ছা, দাম দর করেন না। আমরা দেখছি মিরশান্নী হাটে আসলে কি চলছিল সেটা একটু সরাসরি দেখাই।
তিনশো বিশ করে দেন। বাইরে
তারেক, আমি ভিডিওতে আমি বলে দেই, আপনি ভিডিও যে উপস্থাপনাটা, উপস্থাপনার ভিতরে আমি বলে দেই প্রথম শুরু থেকেই।
বাইরে তো কইলে শেষ দুশো বিশ তিনশো করে বাস্তাম না ভাই, দুশো বিশ তিনশো না
সাইডে আসো, তোমার কাছে মাইক্রোফোন না, তুমি কথা বলে লাভ নাই, এদিকে আসো, কথা বলেন, আপনি কথা চালায় যান।
ভাই।
যেহেতু মোটা গরু, তাজা গরু, বলদ গরু, সুন্দর গরু, মিরশান্নী হাটে আসতে হবে। মিরশান্নী হাটে আসলে মোটা তাজা গরু দেখতে পারবে।
বেশি দূর নেই।
মারামারি করেন না ভাই, মারামারি করে পরে দেখা যায়
এটা বাইরে সত্তর করে দিতে ভাই। তুমি এত
সবগুলো একদম হাইট দেখা যায় সেই।
মাথায় ধরে না।
কত হিসাব?
সাধারণত গরুর দাম ক?
কত হিসাব?
সর সর
কত হাজার পাঁচশো না অব্বর্তী আছে ওই জন্য ঠিক আছে। আমি কইলে মারলে ঠিক আছে।
দেখা যাচ্ছে একটি গরু কথাবার্তা চলছিল, এই যে টাকা পয়সা বের করা হয়ে গেল।
কি করব বুলেট মতো করে
লাল একটি বলদ গরু।
হ্যাঁ, সত্তর দাম ভাই, একদম সত্তর,
কত বলে ভাই?
সত্তর সত্তর। কত দিত না?
সত্তর কম হবে না।
না না, আর বেশি কেন?
মোটামুটি এদিকে একটি পালার লাজব গরু আছে, কিন্তু দাগ পিছনে অনেক দাগ।
হ্যাঁ, দাম দিত না, গরু কিনে দাম ক? ভালো কইছ, আল্লাহ ভরসা। দা
কিভাবে দাম দরটা হয় সেটা একটু তুলে ধরার চেষ্টা করতেছে আপনাদেরকে।
এ দাঁড়ালো,
ভাই থাপ্পড় দেন কত?
এরা বেচবো নিয়ে থাক।
আচ্ছা আস্তে একটু বলে দেন না ভাই, আস্তে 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 আস্তে।
কিনলে এত রঙ তৈরি করেন ভাই? না না, আমি আমি পাগল মিয়া, আর পাগল মনে হয় আপনি কোনা। আমি দাম কমু এটা।
এখানে কাহিনী আছে, আপনি চলে যান, আপনি চলে যান, আপনি এনে বেচতে।
না না না, এটা গোল, এটা গোল। শোন শোনেন, এরা ভাই সবার রিজিক ফাটা লাগে ঘুরে।
হ্যাঁ জি,
এটা যদি উনি বেচে, এটা আপনি দিবেন ভাইরাল, এটা ব্যস্ত তো না।
তাই নাকি? কোন জায়গা থেকে আসছেন মুরব্বী?
এটা আমার ভাই, এটা ওনার আল্লাহর মধ্যে, আল্লাহর মধ্যে বিশ হাজার লাভ বোঝা।
আচ্ছা, মুরব্বীর এই বয়সে এত, এ মুরব্বী এই বয়সে রক্ত এত গরম কিনলে গে?
গরু ভাই, গরু ধর, এটা দাও, এটা দাও, এটা দাও, এই লো, একশো ষাট লো। গাড়ি গাড়ি কাটি কাটি দেন, মাইরালাম আমি তোরে।
আচ্ছা আচ্ছা, কাটে দিছি কাটে দিছি, যান।
এক কারণ নয়, আজ এক কোরবানি করে গেলাম তোর তোর দাবার তুই আর আইতাম না।
কুরবান হবে, কুরবান তুই ফাইজামি বাদ দে।
মুরব্বীর রক্ত গরম।
হ্যাঁ,
দেখছি মিশন হাট থেকে এই মুহূর্তে বিক্রি হয়ে গেল। অবশ্যই আমরা কিছু বলবো না, আপনারা শুনে ফেলছেন।
এই দুটা, এই দুটা করে চাও, নামাই দাও দুটা গরু, সাদা গরু নামাই চাও।
ওদিকে আরো কিছু গরু দেখাশোনা চলছিল,
এই টানা লো, হুজুর, টানা লো ভাই। এই দে সরা, এদিকে না, এদিকে না।
এই মুহূর্তে বিক্রি হয়ে গেল ওয়ান ফাইভ ফাইভ।
কি কি লেগে আছে বাজার?
আমরা দেখছি আরো কটা গরু দেখানোর চেষ্টা করি, যেহেতু বাজারে।
দেখতেছো নাকি?
মা আজকে কখন আসছেন বাজারে? কটার দিকে আসছেন?
ফজর পরে তো ঘুমান যাবে না, নিষেধ।
আচ্ছা, তখন চলে আসছেন বাজারে।
ফজরের পরে রকমত বরকত বর্ষণ হয়।
বাজারে আসছেন কখন?
ফজর পরে শুরু করছি, আইতে এক ঘন্টা লাগছে।
এক ঘন্টা লাগে?
জি,
চান্দিনা থেকে এখানে এক ঘন্টা লাগে যায়।
এক ঘন্টা আল্লাহ নিয়ে আসে।
আচ্ছা,
রাস্তাঘাটে তো বিড়ি সিগারেটে বিরতি নাই, এজন্য তাড়াতাড়ি চলে আসে আর কি।
না এগুলো তো কিছু খান না আপনি?
না না, এগুলো খাওয়া যাবে? এগুলো খাওয়ার জিনিস, এগুলো খাওয়ার জিনিস না ভাই।
আচ্ছা আচ্ছা, যাক,
একটা বিড়ি টান দিলে কত বড় অহংকার। হ্যাঁ আছে আমাদের ইসলামের মধ্যে জীবনটা কত সুন্দর, মানলে আর না মানলে তো যা মন চায় তা।
এক কবুতর বাচ্চা। জি দর
মরতে হবে, সবার মনে লাগবো ভাই। শুইতে হবে না একদিন, প্রতিটা কাকে কাকে আপনি দেওয়ার সময় হিসাব করে দেওয়া লাগবে, জব দিতে হবে ভাই।
অবশ্যই ভাই।
আপনি আল্লাহ দিব।
না, তোরা একশো গরু বেচছি, না হলে একশো গরু।
এই আয়ান, এত গরম ভাই আপনি
আজ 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 যাবি নাই না, নটে আইতাম।
আয়ান। ও মুরব্বী লাগবো নি?
এদিকে মাপে বাঙ্গাড়ি আর আপনার নাকি বাঙ্গাড়ি?
হ্যাঁ
এটা কি আনছিলেন নাকি এগুলোর সাথে এগুলো বোনাস দিছে ভাই?
না, এগুলো লক্ষ্মী গরু।
লক্ষ্মী, এগুলো লট কত করে ভাই?
জি, এক নাম্বার গরু আমার মাজ্জা মিয়া ভাই দিছিল, আমার ভালো হয়েছে, লাভ হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক লাভ হয়েছে।
আচ্ছা তাইলে
মাজ্জা ভাই দিছিল, মাজ্জা ভাই আমার ভাই, এনে একটা যথেষ্ট। জি জি, খালি দোয়া নেই, খালি দোয়া নেই, থামা থামা ভাই একটু দোয়া করে দেন ভাই, বুঝেননি?
আচ্ছা
জি, আর তোমার যা নেই, গরু দশ হাজার কমে দিয়েছে তোমার, দশ হাজার কমে দিয়েছে তোমার খরচা দিকে তাকায় গেলে
মাব্বা এটা কমিশন ছিল নাকি?
না। ওনারা খুব ভালো মানুষ, ওরা ফেনি বাড়ি, এরা আমাদের কাছ থেকে তারা অন্য গরু মানে তোমার ওদের কমিয়ে দেয়, ওরা নিয়ে বিক্রি করে তো মায়া লাগে দেখা, একটু ভালো প্রকৃতির মানুষ।
আচ্ছা ঠিক আছে ভাই, এই জন্য দিয়ে দেন। জি ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা আপনার ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে মোটামুটি।
ব্যবসার কি অবস্থা বলেন তো? এগুলো কি নতুন চালানো মাল নাকি?
নতুন চালাম, নতুন আজকে আসছে, আছে আটটা,
কয়টা আছে আপনার কাছে? আটটা আছে। সব কি পালার উপযোগী নাকি?
সব পালাও বুঝি কি কি
পালার উপযোগী বলা যায়। এই যেগুলো তো মোটামুটি দুইটা একই সাইজের।
সব এক সাইজের, দুই ইন্দে ছোট দুটো আছে, সব ভালো হয়।
এই দুইটা কত হচ্ছে না জোড়াটা?
চাওয়া দাম পাঁচশো।
পাঁচশো, আড়াই লাখ করে।
হুম, আড়াই লাখ করে।
এই হাড্ডিগুলো আড়াই লাখ করে চাওয়া দাম।
নাই হাড্ডি নাই ভাই, আর নিব তো হাড্ডি, গোস্ত লেখা নিজে বড় করে নিব, গোস্ত লেখা অন্য হিসাব, গোস্ত হলে নিবি করতে পালার জন্য।
কি এগুলো? আচ্ছা, এগুলো তাহলে পালার জন্য।
আরাম ভাই
কত বলছে আজকের বাজারে ভাই?
চারশো বলছে ভাই।
চার লাখ বলছিল।
জি
কেমন বলেছিলেন বেচা বিক্রিটা?
সাড়ে চার হলে বেঁচে দেবো ভাই।
আচ্ছা, অনেক নতুন খামারি বা পুরাতন খামারিরা অনেকে বলে ভাই বলদ গরুর আমদানি কেমন বা দাম কেমন?
বলদ গরু গরু দাম বেশি, আমদানি কম, গরু খুব কম,
আচ্ছা, আগের থেকে তো মোটামুটি একটু গরু আসা শুরু করছে মনে হয়।
ছোট গরু খুব কম, খুব রিক্সে আনতে হয়।
আচ্ছা
দেশের থেকে কিনলেও মনে হয় গ্রামে, আমরা তো বাংলাদেশের থেকে কিনি গরুটা, কিনতে গেলেও এ পুলিশের ওই বিডিআর এর খুব ভয়, ও রায়কা দেয়। আমরা বাংলাদেশের থেকে কিনি,
আচ্ছা, তার মানে এখন গরুর দামটা একটু বেশি।
দাম একটু বেশি।
এই যে এদিকে একটা মোটামুটি পুরো হাড় গরু বেড়ে গেছে বলা যায়।
হ্যাঁ, এটা দাম বেশি ভাইটা, এই হাড়গোড়া দাম বেশি, মানে ফার্ম পাটি নেয়, এটা দাম বেশি।
এটা এটার দাম বেশি। কত চাইছেন ভাই এটা?
এটা চাওয়া দাম দুশো,
বেচা কেমন হবে?
বাসা আশি না বলছে ভাই।
এটা একশো আশি বলছে।
জি
আপনার থেকে কি টাকা মনে হয় না?
না না, ওয়ান টাকা টাকা মনে হয়, কারোর পাতা মনে হয়, গরু হিসাবে দেখলে
কাঁঠাল কথা মনে হয়। আচ্ছা, মানে আপনার থেকে ওটাই দোস্ত লাগে, আনিজি লাগে যে আসলে এক লাখ আশি হাজার বলছে, দেওয়া যায় না।
এই অবস্থায় লাগে, দেওয়া যায় না।
কত বলছেন এটা আপনি?
এমনও সময় করছে ষাট পঞ্চাশ বেচালাইছে এগুলো ভাই, আমরা এগুলো গুলা
এই গরুগুলা এগুলো আপনি ফ্রেম ভালো, কিন্তু টাকাটা বেশি যায় আর কি।
টাকা অনেক বেশি, আমার নিজের তো চোখ বাজে না।
আচ্ছা, বেচা কত ভাই এটা?
একবারে নিলে পঁচাশি হাজার টাকা পড়বো,
দুই এক লাখ পঁচাশি হাজার, প্রায় দুই লাখের কাছাকাছি।
এক লাখ পঁচাশি। জি
আজকে বিক্রি হয়েছে দুই একটা।
না ভাই, অনেক বেশি নেই, খুব কম।
কাস্টমার কি কম নাকি আজকে বাজারে? অনেক কম।
জি ভাই।
এদিকের এগুলো দেখা যায়, এগুলো হচ্ছে মনে করেন দাম কম নাকি
না না, এটা দাম বেশি,
ভাই? এটার বয়স কত? চল্লিশ পঞ্চাশ বছর হবে মনে হয়।
চল্লিশ না হয় দশ বার হইব।
এটা ওই হাতের পিছনের চামড়ার মতো পুরো শরীরের চামড়া হয়ে গেছে।
এই দেখ পাহাড় দেখছি বর্ডারে থাকিয়া গরু কমে গেছে, হাতি বাবার মধ্যে একটা এই খুব বড় হেভি বড় আছিল গরু, শুকাইছে যে অযত্নে এমন হয়েছে, যত্ন হয় নাই।
জি জি। আহ এগুলো অযত্নই, মানে কোনো যত্ন পায় নাই। যত্ন পাইলে রে ভাই, এগুলো আমরা দেশে যেরকম ভালো মানুষ সাইওয়াল গুলো যে পরিমাণ যত্ন করে, এগুলো যত্ন করলে এক একটা ওজন মনে করেন যে চোদ্দ মণ হইতো,
জি বেশি হবে, পনেরো মনে হবে, চোদ্দ পনেরো মনে হবে।
মানে পুরোপুরি রেডি হইলে।
হ্যাঁ জি জি জি।
এটা কেমন চাওয়া দাম?
আচ্ছা দাম দুশো চল্লিশ।
দুই লাখ চল্লিশ।
জি
কেমন বেচা বিক্রি ভাই?
বিশ হাজার লাগবে ভাই, বিশ হাজার,
দুইশো বিশ।
দুশো বিশ।
ওজন কেমন আছে জসিম বেটার?
ওজন আছে ওজন সাত মনে দেবো, এখনও সাত মনে দেবো।
এখনো সাত মণ হয়ে যাবো?
জি
সাত মণ হয়ে যাবো। আচ্ছা, কি অবস্থা ব্যবসা বলেন তো একটু?
আছে মোটামুটি ভাই, কোনো রকম বাচ্চা বাচ্চা রয়েছে আর কি, কোনো রকম।
কোন রকম মাঝখানে যে সার গরুর ব্যবসা করছিলেন।
সার করে ব্যবসা করে সারে আসলে মোটামুটি ভালো,
আচ্ছা,
বলদ আইয়া তেমন বেশি ভালো না ভাই, দাম অতিরিক্ত দাম, কাস্টমার আগাইতে পারতেছে না দামের জন্য, দামের জন্য আগাইতে পারতেছে না, হিসাব মিলে না।
এই দামের জন্য মানে হিসাব মিলে না,
লয়ে দেড় লাখ গরু হয়ে জায়গা সত্তর আশি, কিনতে চায় না, ঘুরতেছে কথা না।
তখন আর কিনতে চায় না। এটাই ঠিক। সাদাটা কেমন চাওয়া দাম?
চাওয়া দাম একশো নব্বই,
কত বলছে বাজারে?
ষাট।
ষাট বলছে।
জি একবারে সত্তর, সত্তর দাম নাই।
বেচা বিক্রি কেমন? সত্তর। একবারে সত্তর।
জি ওজন পাঁচ মণ হয়ে যাবো, পাঁচ মণ হয়ে
ওজন কেমন আছে ভাই এটার? পাঁচ মণ হইব। আচ্ছা, তার মানে এগুলা বত্রিশ চৌত্রিশ করে মন পরে আর কি।
এরকম করে ভাই।
এরকমই।
এখন কিনতে গেলে পঁয়ত্রিশ হাজার টাকা মন ভরে টাকা।
আচ্ছা,
ও কাস্টমারে বলে দেন, ফেসবুক বলে দেন না তিরিশ হাজার টাকা মন, আড়াইশ হাজার টাকা মন, এগুলা গায়ে আর বেড়েস। আবালন পঁয়ত্রিশ হাজার টাকা মন কিনার জায়গাতে বেড়া দেখান।
এই যে সত্য কথা বলছেন, খুব ভালো লাগছে। যারা ভিডিও দেখে প্রতিদিন তারাই ভিডিও দেখে।
জি অবশ্যই অবশ্যই
আপনারা আজকে যারা ভিডিও দেখতেছে আমার চ্যানেলে, অন্যদিন তারাই দেখবে।
তারাই দেখে।
তো এই পাত্রামি কথাবার্তা বলে জি একদিন বাজারে আসবে, হঠাৎ করে বলবো জসিম ভাই আপনাদের কাছে ঠিক করেন না, তখন আপনাদের খারাপ লাগবে, ঠিক আছে?
মিথ্যা কথা বলে কাস্টমার লাভ নাই, বুঝলে আসবে নাহলে নাই। অবশ্যই লাগবে এটা। হ্যাঁ, এখন কিনাতে পরে পঁয়ত্রিশ হাজার টাকা মন আমাকে
কারণ সত্য সত্য কথা বললে ভিডিও তো যেমন সুন্দর হয়, মানুষ দেখেও শান্তি পায়।
ইনশাল্লাহ।
কারণ ভাই অনেক ফেসবুক ইউটিউবে অনেক বাজে ভিডিও আসে, ওগুলা বাদ দিয়ে মানুষের যে গরুর ভিডিও দেখে, আপনি বুঝেন বিষয়টা কি, মানুষের ধৈর্য আছে।
আসে অনেক আসে, অনেক আসে ভাই, ধৈর্য আছে যা ভাই।
এই যে কাস্টমার আছে ভাই, দেখে আপনারা।
আল্লাহ
এই যে এদিকে দেখাশোনা চলছিল মেরিসানি হাটে।
এটা দুশো দশ চাওয়া দাম।
চোদ্দ টাকা চাওয়ার দাম, বেচার দাম কত?
ক বেচা কত তুমি কও,
কইলে তাই একশো চল্লিশ দিই।
দিও কাস্টমার, সমস্যা কি?
এক লাখ চল্লিশ,
কত হলে বেচবে?
নব্বই পড়বো, নব্বই নব্বই
পাঁচচল্লিশে বেচবে নি?
দেই চাইতে
নব্বই আর পাঁচচল্লিশ, মানে আর পাঁচচল্লিশ শর্ট আছে নাকি ভাই?
জি যারা আটচল্লিশ আছে কইতে কইতে হইব, কাস্টমার চেতা যাবে না, কম কম লাইব বেড়া লয়ে যে চল্লিশ কি কইব,
আচ্ছা যাক হবে, বাজার যেহেতু সরা, দাম তো বলতে হবে, দাম তো বলছে, সম্মান দিছে তো ভাই।
দাম বলে, দাম তো বলছে। অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ওকে, thank you, আসসালামু আলাইকুম ভাইয়া।